স্বাগতম সবাইকে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। পাহাড়ের উপর মেঘের খেলা, সবুজের সমারোহ আর মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, এসব নিয়েই আজকের আয়োজন। মূলত সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। তবে এটি খাগড়াছড়ি জেলা থেকে সহজেই যাওয়া যায়, তাই অনেকেই সাজেক ভ্রমণের সময় খাগড়াছড়ি হয়ে যান। আমরাও সেটার ব্যতিক্রম নই। ছোট ছোট সরু রাস্তা দিয়েই ছুটে চলা সাজেকে। ছায়ায় ঢাকা পিচে মোড়ানো রাস্তা দিয়েই চাঁদের গাড়িতে চলা। চারিদিকে সবুজের সমারোহ আর উঁচু উঁচু পাহাড়, তার ভিতর দিয়েই সরু রাস্তা। সাজেক নামকরণের উৎসটি হলো মূলত সাজেক নদী থেকে এসেছে, যা এই অঞ্চলের ভিতর দিয়ে প্রবাহিত। সাজেক নদী বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবাহিত হয়। যেতে যেতে অবশেষে আমরা সাজেক ভ্যালিতে পৌঁছে গেলাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা শৈলকুঠির নামে একটি কটেজে উঠি এবং এই কটেজের ভিউ মোটামুটি সুন্দর ছিল, তবে আবহাওয়া সন্তোষজনক ছিল না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে কার গানে, সেই চিঠি লেখা একা সেই গানের না শোনা সুর আঁকা একা একা
ঠিক বৃষ্টি আসার আগে যেমন থাকে। নীরব দর্শক হয়ে কটেজের বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘের রং বদলানো দেখছিলাম এবং কিছুক্ষণের মধ্যেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। মনে হচ্ছিল উত্তাল মেঘের সাগরের ভিতরে আমরা ডুবে যাচ্ছি।
এসে
মেঘ যেন উড়ে উড়ে রুমে প্রবেশ করছে এবং মেঘের ছোঁয়া পেয়ে শরীরে ঠান্ডা উপভোগ করছিলাম।
একা চিঠি একা একা,
বৃষ্টি থামতে থামতে রাতের খাবারের সময় হয়ে গেল।
যদি
আমরা রাতের খাবার হিসেবে সাজেকের বিখ্যাত বাঁশ বিরিয়ানি অর্ডার করলাম এবং বাঁশ বিরিয়ানি ট্রাই করলাম। পরের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা গুছিয়ে নিচ্ছিলাম কংলাক পাহাড় যাওয়ার জন্য। সাজেকের অন্যতম ভিউ পয়েন্ট হলো কংলাক পাহাড়। সাজেকের সকালবেলাটা ছিল খুবই সুন্দর। চারপাশে ছিল শুধু ইটকাঠের উঁচু উঁচু ঘর এবং সাদা মেঘের ভেলা।
সৈয়া সৈয়া।
সকালে সাজেকের রাস্তায় হাঁটার মুহূর্ত ছিল খুবই অসাধারণ এবং হালকা ঠান্ডা বাতাসে মনটা ফুরফুরে হয়ে গেল। সকালে নাস্তা সেরে এক কাপ চা পান করে হাঁটা শুরু করলাম। কংলাক পাহাড়ের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে চারপাশের পাহাড়ের গভীরতা দেখে সামনের পথ অতিক্রম করছিলাম এবং মহান আল্লাহকে স্মরণ করছিলাম। কত সুন্দর আমাদের বাংলাদেশ। আমাদের সাজেক ট্যুরের গাইড ছিল খুলনা ট্রাভেলসের রানা ভাই এবং জুয়েল ভাই। তাদের অনুসরণ করতে করতে হেলিপ্যাড পর্যন্ত হেঁটে যাওয়া হয়। সাজেক ভ্যালি পর্যটক স্থান হিসেবে প্রথমবারের মতো দুই হাজার আট সালে আনুষ্ঠানিকভাবে ভ্রমণের জন্য উন্মুক্ত করা হয়। এর আগে একটি মূলত প্রত্যন্ত এলাকা ছিল, তবে সড়ক যোগাযোগ এবং নিরাপত্তার ব্যবস্থার উন্নতির পর এটি পর্যটকদের জন্য সহজলভ্য হয়ে ওঠে।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। সৈয়া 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 সৈয়া।
কথা বলতে বলতে ভুলেই গেছি সাজেক সীমান্তবর্তী এলাকা হওয়ায় সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, তাই সেনাবাহিনী থেকে অনুমোদন নিতে হবে, বিশেষ করে রাতে থাকার জন্য। ভ্রমণকারীর পরিচয়পত্র, এনআইডি কার্ড সঙ্গে রাখা আবশ্যক। আর যদি বিদেশি ভ্রমণকারী হয়ে থাকে তাদের জন্য পাসপোর্ট, পরিচয়পত্র সঙ্গে রাখা আবশ্যক, প্রয়োজন হলে দেখাতে হবে। তবে বিশেষ গ্রুপ বা বড় দলের ক্ষেত্রে অনুমতি প্রক্রিয়াটা কিছুটা সহজ হয়ে থাকে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি
হুম আমরা এখন হেলিপ্যাড থেকে নেমে কংলাক পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করি। আমাদের জন্য দাঁড়িয়ে থাকা চাঁদের গাড়ি পর্যন্ত, এবং এই সকালটা সবাই ব্যস্ত হয়ে থাকে কংলাক পাহাড়ে যাওয়ার জন্য।
তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আজও আমার সারাটা নীল থাকে একা একা।
অবশেষে চাঁদের গাড়ির দেখা পেলাম এবং চাঁদের গাড়ির ছাদে উঠে বসলাম। এটা যেন এক অন্যরকম অভিজ্ঞতা ছিল। চারপাশে মনে হচ্ছিল মেঘে ঢাকা পাহাড়, পাহাড়ের সৌন্দর্য আর মেঘের সৌন্দর্য একাকার হয়েছিল।
ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করছিল। এবং আমার দেখা দেখে আমার গ্রুপের কিছু সদস্যরা চাঁদের গাড়ির ছাদেতে উঠে বসে এবং আমার মতো তারাও সৌন্দর্য উপভোগ করছিল। সবাই মিলে খুব মজা করছিলাম। আর কিছু সময় ভয়ও লাগছিল, কারণ উঁচু নিচু রাস্তা দিয়ে গাড়ি যখন সজোরে চলছিল খুব ভীষণ ভীষণ ভয় লাগতেছিল। তো সব মিলেই খুবই মজা করছি এবং অবশেষে আমরা কংলাক পাহাড়ের মেন স্পটে চলে আসি। আমরা সবাই গাড়ি থেকে নেমে কংলাক পাহাড়ের উচ্চতায় যাওয়ার জন্য হাঁটতে শুরু করি এবং পাহাড়ে উঠতে উঠতে বেশ হাঁপিয়ে উঠছিলাম এবং ঘেমে ভিজে শার্ট একেবারেই খারাপ অবস্থা হয়ে যায়, যা একেবারেই প্রস্তুত ছিলাম না। আর হ্যাঁ, সবথেকে মজার বিষয় হলো কংলাক পাহাড়ের উচ্চতা প্রায় তিন হাজার একশো বাহাত্তর ফুট, যা থেকে পুরো বগালেক এবং আশেপাশের পাহাড়ি অঞ্চল দেখা যায়। এখান থেকে সূর্যাস্ত, সূর্যোদয় মনোরম দৃশ্য উপভোগ করা যায়। সবুজ বন, পাহাড়ি ঝর্ণা এবং মেঘের খেলা পর্যটকদের কাছে ভীষণ ভীষণ আকর্ষণীয়। এই পাহাড় প্রেমীদের জন্য একটি অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে থাকে এই কংলাক পাহাড়। আমরা সত্যিই খুব ক্লান্ত হয়ে যাচ্ছিলাম উপরে উঠতে উঠতে, কারণ এমন সচরাচর ওঠা হয় না, এত দূর এত উঁচুয় ওঠা হয় না। আমার সাথে ছিল আমার দাদা ছিল, দাদা বলতে আমার ফ্রেন্ড হাবিব ছিল, তানভীর ছিল। আমাদের বেশ কষ্ট হচ্ছিল, কারণ সচরাচর এত কষ্ট করে পাহাড়ে ওঠা হয়নি কখনো। তবে এখানকার লোকাল মানুষদের জন্য এটা কোনো ব্যাপারই না, কারণ তাদের জীবন সংগ্রাম এই পাহাড় নিয়েই, পাহাড়েই তাদের বেড়ে ওঠা। তবে এই রাস্তাটা বেশ ঝুঁকিপূর্ণ ছিল। ঝুঁকিপূর্ণ থাকায় আমি বেশ সাবধানের সাথে চলছিলাম এবং ধরে ধরে চলছিলাম। পাহাড়ে ওঠার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালো মানের কেটস পরা, যেন পাহাড়ের খাদে পা দিলে স্লিপ না করে। আর হাতে একটি শক্তপোক্ত লাঠি বা বাঁশ রাখা দরকার। পাহাড়ের রাস্তাগুলো কিছুটা খাড়া পাথুরে হয়ে থাকে, তাই হালকা ব্যাকপ্যাক, ট্রেকিং উপযোগী জুতা ও পানি সঙ্গে রাখা উচিত। পাহাড়ের পরিবেশ রক্ষার্থে কোনো প্রকার ময়লা আবর্জনা ফেলা এবং স্থানীয় সাংস্কৃতিক পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা দরকার। কংলাক পাহাড়ে ওঠার সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। শীতকালের সময় আবহাওয়া আরামদায়ক থাকে এবং দৃশ্যমান থাকে। আর বর্ষাকালে যেতে চাইলে রাস্তাগুলো পিচ্ছিল থাকে, তাই বাড়তি সতর্কতা অবলম্বন করা জরুরি।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এবার আমাদের কটেজে ফেরার পালা। অবশেষে আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছি। আমাদের হাতে কোনো প্রকার লাঠি না থাকায় পাহাড় থেকে নামতে বেশ ভয় লাগছিল। যাই হোক, এখন আমরা কটেজে গিয়ে ফ্রেশ হয়ে সকালের নাস্তা শেষ করবো ইনশাআল্লাহ।
দু চোখে ভেসে যাওয়া নীলামা সাদা খামে
পথে চলার সময় সঙ্গীদের সাথে গল্পগুজব, মাঝে মধ্যে নিস্তব্ধতা, হারিয়ে যাওয়া। দূরে কটেজের দেখা মিললে মনে হয় একটু বিশ্রামের আশ্রয়স্থল। পাহাড়ের বুকে এই কাটানো মুহূর্তগুলো হয়তো জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে। ক্লান্তি থাকলেও মনটা যেন আরও শান্ত হয়ে উঠেছে। এভাবেই প্রকৃতির মাঝে হারিয়ে গিয়ে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার অনুভূতি অসাধারণ ছিল।
সবই তোমারই, একা চিঠি।
আমরা এখন লুসাই গ্রামে। লুসাই জনগোষ্ঠীর পোশাক সাধারণত হাতে বোনা হয়। এটি তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। পুরুষরা সাধারণত লুঙ্গি বা ঢিলেঢালা পোশাক পরে, আর নারীরা রঙিন স্কার্ট শাল পরেন। তাদের পোশাকের বিভিন্ন নকশার ক্ষেত্রে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এখানে মূলত চাকমা, ত্রিপুরা, লুসাই, মিজো সম্প্রদায়ের মানুষেরা বসবাস করে। এরা স্থানীয় আদিবাসী জনগোষ্ঠী, যারা দীর্ঘদিন ধরে সাজেকে অঞ্চলে বসতি স্থাপন করেছে। তাদের সাংস্কৃতিক জীবনধারা এবং আচরণ সাজেকের অন্যতম আকর্ষণ। এটা আলুটিলা গুহা। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য আলুটিলা পাহাড় একটি দুর্দান্ত স্থান। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত। গুহার ভিতরে প্রায় তিনশো পঞ্চাশ ফুট দীর্ঘ। ভিতরে প্রবেশ করতে হয় মশাল বা টর্চ লাইটের প্রয়োজন হয়। সবুজের ঘেরা পাহাড় আর গহীন বনের মাঝে ঝর্ণার জলধারা বয়ে চলার দৃশ্য মনোমুগ্ধকর ছিল। রিসাং ঝর্ণা প্রায় তিরিশ ফুট উঁচু থেকে পানি প্রবাহিত হয়, যা পর্যটকদের জন্য খুবই রোমাঞ্চকর অভিজ্ঞতা। রিসাং ঝর্ণার স্বচ্ছ পানি ও শান্ত প্রকৃতি আপনাকে প্রশান্তি ও রোমাঞ্চের এক অনন্য অনুভূতি দিবে। ঝর্ণার স্বচ্ছ পানিতে গোসল করার সুযোগ পাওয়া যায়, যা পর্যটকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। আমরা এখন ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি এবং এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।